নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে তোমাদের সাথে দারুণ সুন্দর একটা মুখরোচক রেসিপি শেয়ার করব। দেখো, আমাদের ছাদ বাগানে বেশ কিছু ঘ্যাটকল পাতা হয়েছে। একটা টবে তো হয়নি, দু মানে অনেকগুলো টবের মধ্যে একটা দুটো করে গাছ হয়েছে। তো সবগুলো তুলে একসাথে জড়ো করে বেশ খানিকটা হয়েছে। আর সুন্দর করে দেখো কুচিয়ে নিয়েছি, আর বেশি ছোট করিনি, বেশি ছোট করার প্রয়োজন নেই। এখন এটা পরিষ্কার করে ধুয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটা আমি একটু ভাপিয়ে নেব। তাতে করে কি হবে, একটু কিন্তু গলা ধরবে না। অনেক সময় এই ঘ্যাটকল পাতাতে একটু গলা ধরে, তো এইভাবে একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে না আর একদম গলা ধরে না। তো দেখো লবণ দিয়ে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখো ফুটে উঠেছে। আর একটু লবণ দিয়েছি, আর কিন্তু কোনো কিছু দিইনি এর মধ্যে, শুধু লবণ দিয়েই সুন্দর করে একটু সেদ্ধ করে নিলাম। এবারে এটা জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এখানে একটা মিক্সির জার নিয়েছি, তো মিক্সির বাটির মধ্যে রসুনের কোয়া দিয়ে দিলাম ওই দশ বারোটা মতন, হাফ পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম। আর ঝালটা নিজের পছন্দ মতন কম বেশি দেবে, আমি এখানে পাঁচটা ছটা মতন লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। আর এই যে পাতাটা জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, তো মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আর এটা খেতে গরম ভাতে প্রথম পাতে অসাধারণ লাগে। তো দেখো আমি মিক্সিটা এখন চালিয়ে নিচ্ছি। মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। কালো জিরে পেস্টের সময়ও দিয়েছি, আবার ফোড়নেও দিলাম। আর কত সুন্দর পেস্টটা হয়েছে। তো পেস্টটা এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। তো লবণ আর হলুদ দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, একটু জলটা টানিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব ঝটপট হয়ে যায়, কিন্তু খেতে দারুণ লাগে। আর এই পাতার কিন্তু দুটো নাম আছে, একটা হচ্ছে ঘ্যাটকোল আর একটা হচ্ছে খারকোল। এই দুটো নাম কিন্তু আমি জানি, জায়গা বিশেষ কিন্তু নামের পরিবর্তন হয়। তো দেখো খুব সুন্দরভাবে জলটাকে একদম মানে যেটুখানি জল ছিল খুব সুন্দরভাবে টানিয়ে নিয়েছি। আমার ঘ্যাটকোল পাতা বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা খেতে অসাধারণ লাগে প্রথম পাতে, আর সাথে হবে গরম গরম ভাত, পুরো জমে যাবে। বাড়িতে যে কোনো জিনিসই হোক না কেন সেটা কিন্তু নিজের হাতে কেটে রান্না করে খাওয়ার মজা কিন্তু একরকম। কিনে তো আমরা সবাই সবসময় খেয়ে থাকি, কিন্তু বাড়িতে কোনো জিনিস হলে না সেটা দেখবে বেশি আনন্দ হয়।
আর আমি সবজির খোসা সবসময় গাছের গোড়ায় দিই, আর তখন ওই গাছের গোড়া টোড়া যা থাকে সবই তো সবজির খোসার সাথে গাছের গোড়ায় দিয়ে দিই, আর সেখান থেকেই হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি ও মজার হবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।